আমরা কি শিখছিলাম বাবা? যেগুলো ছাড়া আমরা কথা বলতে পারবো না, যেগুলো ছাড়া আমরা কখনোই কথা বলতে পারবো না। দুটা শব্দ, দুটা এসিম, দুটা নাউন, দুটা বিশেষ্যের মাঝে কি কি দিয়ে আমরা বাক্যাংশ মানে ছোট ছোট বাক্য আমরা তৈরি করতে পারি, এগুলো আমরা শিখছিলাম। যেগুলো না জানলে কেউ আরবিও বলতে পারবে না, ইংলিশও বলতে পারবে না, এগুলো আমরা শিখছিলাম। আজকে প্রায় আমরা প্রতিদিন বইয়ের গল্প পড়ার পাশাপাশি আমরা সেখান থেকে নিয়ে আমরা কি পড়ছিলাম, যেগুলো ছাড়া আমরা আরবি এবং ইংলিশ বলতে পারবো না, লিখতে পারবো না, জানতে পারবো না। সেটা ছোট ছোট বাক্যাংশ, মানে কিভাবে আমরা শব্দ জোড়া দিব, একটার সাথে আরেকটা জোড়া দিয়ে দিয়ে কি অর্থ করব, এগুলো আমরা জানছিলাম। তার মধ্যে আমরা জেনেছি সামনে পিছনে, উপরে নিচে, পাশে কাছে, অনেক দূরে। তারপরে কি শিখেছিলাম মনে আছে না? তারপরে কি শিখেছিলাম? হতে থেকে দিকে প্রতি, সামনের দিকে, অভিমুখে, তাই না পর্যন্ত। এগুলো আমরা আরবি ইংলিশ জেনেছি। আজকে আমরা জানবো যেটা ছাড়া, এই যে দেখেন, যেটা ছাড়া আরবি বলতে পারছি না, তাহলে যেটা ছাড়া, এই যে ছাড়া ছাড়া ছাড়া, ছাড়া ব্যতীত বিনা বাদে, এগুলো সবগুলোর অর্থই কি? বাদ দেয়া, তাই না? তাহলে বলেন ছাড়া ব্যতীত বিনা বাদে, না জানলে পড়বেন খাদে। খাদে মানে বোঝেন গর্ত, তারপরে কোনো এক জায়গায় পড়ে যাবেন। আপনি যদি মনে করেন এটা উইদাউট এক্সেপ্ট, এটা না জানেন তাহলে বলতে পারবেন না। উইদাউট it, এটা ছাড়া, এটা ব্যতীত, এটা বাদে, এটা বিনা। তো এই যে বলছি এগুলো আপনি পারবেন না যদি এগুলোর আরবি ইংলিশ না জানেন, তাহলে সঠিকভাবে পারবেন না। বিগয়রি আকলিন বিদুনি সাবাবিন, কারণ ছাড়া, কারণ ছাড়া, এরকম ভাবে আমরা একটু পড়তে থাকি। তার আগে কবিতাটা আমরা একটু বলে নিই। ছাড়া ব্যতীত বিনা বাদে, না জানলে পড়বেন খাদে। ছাড়া ব্যতীত বিনা বাদে, না জানলে পড়বেন খাদে। ছাড়া ব্যতীত বিনা বাদে, অভিনয়ের সাথে ছাড়া ব্যতীত বিনা বাদে, না জানলে পড়বেন খাদে। ছাড়া ব্যতীত বিনা বাদে, না জানলে পড়বেন খাদে। ছাড়া ব্যতীত বিনা বাদে, না জানলে পড়বেন খাদে।
তার মানে এই যে ছাড়া, এই যে যেমন কেন পড়বেন খাদে, যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এটার অর্থ যদি না জানেন তাহলে তো আপনার ইমান থাকবে না, তাই না? তো আমরা তো ইমানদার হতে চাই, আমরা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, শুধু আমরা এটাই কি বলি না আল্লাহ ছাড়া প্রকৃত সত্য কোনো মাবুদ নেই। তাহলে আল্লাহ ছাড়া এই যে আমরা বলছি, তাহলে ইল্লাল্লাহ, আবার এদিক থেকে আমরা দিতে পারি এক্সেপ্ট আল্লাহ বা উইদাউট আল্লাহ, আল্লাহ ছাড়া, এক্সেপ্ট আল্লাহ বা উইদাউট আল্লাহ, বিদুন ইল্লাহ, বিগাইরিল্লাহ, তারপরে আদা ইল্লাল্লাহ হয়। আস্তে আস্তে জানবেন তো, ছাড়া কোনো কিছু বাদে। তো আমায় ছাড়া আপনারা জানতে পারবেন? পারবেন না। তাহলে উস্তাদজি ছাড়া কি জানা যায়? এই যে ছাড়া দরকার, এই যে দরকার, কোন জিনিসের দরকার নাই, এটা ছাড়ো, এটা বাদ দাও, এরকম না তো। এটা ছাড়া বুঝতে পারবেন? এই যে এটা ছাড়া, এটা ব্যতীত কি করছেন আপনি, কি লিখছেন, আমার লেখা কই, খাতা ব্যতীত, খাতা হাতের লেখা ব্যতীত, এই যে ব্যতীত ছাড়া সব সময় দরকার, তাই না? এই জন্য আমরা এখন শিখবো। বলেন, ছাড়া ব্যতীত বিনা বাদে, না জানলে পড়বেন খাদে, Without except, without, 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 এই যে উইথ, এই যে আউট, দুটা শব্দ মিলে গঠিত হয়েছে, তাই না? উইদাউট, উইদাউট ব্যতীত, ছাড়া, except, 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 except you, except you, তুমি ব্যতীত, তুমি ছাড়া, except Allah. We can't believe, আমরা বিশ্বাস করতে পারি না, উইদাউট আল্লাহ, আল্লাহ ব্যতীত, এক্সেপ্ট আল্লাহ, আল্লাহ ব্যতীত। তাহলে উইদাউট, এই যে দেখেন উইদাউটের পরে যেটা লাগিয়ে দিবেন, তাহলে আমি যদি বলি উইদাউট পেন, কলম ছাড়া, উইদাউট ফ্যান, উইদাউট মি, আমি ছাড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উইদাউট you, তুমি ছাড়া, মাশাআল্লাহ। দেখেন আব্বা জানেরা আপনারা কত সুন্দর বুঝতেছেন। তাহলে মূলত আমরা এখন যে শব্দটা লাগিয়ে দিব, যেটা উইদাউট পেন, কলম ছাড়া। উইদাউট হ্যান্ড, উইদাউট মসজিদ, উইদাউট বোট, নৌকা ছাড়া, তাই না? তাহলে উইদাউট রোজ মানে কি? গোলাপ ফুল। আচ্ছা, রোজ মানে কি? এই যে গোলাপ। তাহলে উইদাউট রোজ, গোলাপ ছাড়া। তো উইদাউট মান মানুষ ছাড়া, উইদাউট টাইগার, টাইগার ছাড়া, বাঘ ছাড়া। আমরা সিংহ আর মাউজের গল্প পড়ছিলাম। মাউস মানে কি? বড় ইঁদুর, আর র্যাট মানে হচ্ছে ছোট ইঁদুর। মাউস মানে গেছো ইঁদুর বা বড় ইঁদুর। তাহলে এই যে সিংহটা এবারে ট্র্যাপে পড়েছে, ইঁদুরকে ছাড়া, গেছো ইঁদুর ছাড়া তার কি এখন নিস্তার আছে? হ্যাঁ, নেই। এই জন্য ছাড়া, ছাড়া,ব্যতীত বিনা বাদে, না জানলে পড়বেন খাদে। উইদাউট এক্সেপ্ট, বিদুনি বিগয়রি আদা মাদা, বিদুনি বিগয়রি আদা মাদা। এই যে এভাবে বানিয়েছি ছোট্ট একটা কবিতা, যাতে করে এটা পড়ে তারপরে এটা পড়বেন, তারপরে এটা পড়বেন, ঠিক আছে? এই দিক থেকে আসবেন, আরবি এদিক থেকে। তাহলে বলেন, ছাড়া,ব্যতীত বিনা বাদে, না জানলে পড়বেন খাদে। ছাড়া,ব্যতীত বিনা বাদে, না জানলে পড়বেন খাদে। উইদাউট এক্সেপ্ট, বিদুনি বিগয়রি আদা মাদা, বিদুনি বিগয়রি আদা মাদা। দেখেন উইদাউটের পরে যেমন যেটা লাগিয়ে দিবেন সেটাই হবে। তাহলে উইদাউট ব্রেন, বুদ্ধি ছাড়া, মস্তিষ্ক ছাড়া, উইদাউট ক্যারেক্টার, চরিত্র ছাড়া, চরিত্র ব্যতীত, without technique we can't understand. Without technique, আমরা বুদ্ধি ছাড়া, টেকনিক কৌশল ছাড়া আমরা বুঝতে পারি না। তাহলে ঠিক এরকমই বিগয়রির পরে আপনি যেটা লাগিয়ে দিবেন, তাহলে বিগয়রি আকিলিন বলেন, বিগয়রি আকিলিন, বিগয়রি আকলিন, বিগয়রি আকলিন, বিগাইরি আকিলিন, বিবেক ছাড়া, বিগাইরি আকলিন, বুদ্ধি ছাড়া, বিদুনি সাবাবিন, কারণ ছাড়া, বিদুনি সাবাবিন। তাহলে বিদুনি সাবাবিন মানে কলম ছাড়া। তাহলে দুনা কলাম যেভাবে পড়বেন আস্তে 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 ইনশাল্লাহ জানবেন। তাহলে আমরা বলি এইরকম ভাবে এখন বানাই, উইদাউট my hand, আমার হাত ছাড়া, উইদাউট your technique, তোমার বুদ্ধি ছাড়া, উইদাউট you, তুমি বাদে, তুমি বাদে, উইদাউট you, তুমি বিনে। তাহলে বিনা, বাদে, বিনে এগুলোর অর্থ কি? ছাড়া বা উইদাউট, তাই না? এক্সেপ্ট ইট। দেখেন বাক্যাংশ কিভাবে শব্দ শব্দগুলো জোড়া দিয়ে দিয়ে পড়বেন তার একটা বই লিখেছি, এটা টাইপ হচ্ছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেব। তাহলে এখানে আমি কি কি দিয়েছি বলেন? বিদুনি, আমি ব্যতীত, বিদুনি আমি ব্যতীত, without me, without me, without me, আমি ছাড়া, উইদাউট you, তুমি ছাড়া, উইদাউট it, এটা ছাড়া, উইদাউট this, এইটা ছাড়া, উইদাউট that, ওটা ছাড়া। তারপরে দেখেন উইদাউট রিজন, কারণ ছাড়া, উইদাউট রিজন, কারণ ছাড়া, without cause, without a cause, কারণ ছাড়া, without needing, without your permission, permission মানে কি? অনুমতি। তাহলে উইদাউট your permission, আপনার অনুমতি ছাড়া। তাহলে উইদাউট এনি হেল্প, কোনো সাহায্য ছাড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। উইদাউট এনি প্রবলেম, কোনো সমস্যা ছাড়া। উইদাউট গোয়িং অ্যান্ড রিটার্নিং, যাওয়া আসা ছাড়া, যাওয়া আসা ব্যতীত। উইদাউট রিডিং, পড়া ছাড়া। উইদাউট আন্ডারস্ট্যান্ডিং, বোঝা ছাড়া। উইদাউট কোশ্চেন, প্রশ্ন ছাড়া। তাহলে বিগয়রি, আমি ব্যতীত, বিগয়রিকা, তুমি ব্যতীত। এভাবে আমরা চর্চা করব এবং একশোটা বাক্য লিখে নিয়ে আসবো ইনশাআল্লাহ, ঠিক আছে? শেষবারের মতো বলেন, ছাড়া ব্যতীত, বিনা, বাদে, না জানলে পড়বেন খাদে। উইদাউট এক্সেপ্ট, বিদুনি বিগয়রি আদা মাদা। বিদুনি আমি ব্যতীত, বিগয়রি আমি ব্যতীত, উইদাউট মি আমি ব্যতীত, এক্সেপ্ট মি আমি ছাড়া, তুমি আমি ছাড়া, ভবে আছে যারা, থার্ড পারসন তারা, সবাই ছাড়া ছাড়া, উইদাউট এক্সেপ্ট ছাড়া,ব্যতীত বিনা বাদে, না জানলে পড়বেন খাদে।
না জানলে পড়বেন কাঁধে।